আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, 209টি পদে নতুনভাবে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর। এখানে কিন্তু পদের নাম হলো আপনার ইউনিয়ন সমাজকর্মী পদ, যেটা আজকে থেকে অলরেডি 20 তারিখ আবেদন শুরু হয়ে গেছে। আর সেখানে আপনারা কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, আর যারা আগে আবেদন করছেন তাদেরকে আবার নতুনভাবে আবেদন করতে হবে কিনা, সকল প্রশ্নের জবাব কিন্তু আজকে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং আবেদন কিভাবে করবেন, পোস্টিং কোথায় হবে, সকল বিষয়ে তথ্য জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু সমাজসেবা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর সেটা পড়ে আপনাদের শোনাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যে বিষয়টা রয়েছে, বিষয় হলো সমাজসেবা অধিদপ্তরের 16তম গ্রেডভুক্ত ইউনিয়ন সমাজকর্মীর সর্বমোট 209টি শূন্য পদে নিয়োগ আবেদন সময়সীমা বৃদ্ধি করা হলো। মানে 209টি পদে শূন্য পদে যেটা ছিল যে কয়েকটি জেলা ব্যতীত সকল জেলা থেকে যে আবেদন করার একটি সুযোগ ছিল, সেখানে কিন্তু বৃদ্ধি করেছে এবং 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে সমাজসেবা অধিদপ্তরে আয়ত্তাধীন 16 নম্বর গ্রেডের ইউনিয়ন সমাজকর্মী পদে জনবল নিয়োগ নিম্নে গত 11/6/2024 তারিখ দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। আবেদন সীমা শেষ হয়েছিল 18/7/2024। ওই সময় দেশে বিরাজমান পরিস্থিতি এবং বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে 18/7/2024 তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই প্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন সময়সীমা 20 থেকে আপনার 3/9/2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মানে সময় 13 দিন সময় বৃদ্ধি করে দিয়েছে। মানে যখন দেশে বিরাজমান ইন্টারনেট সমস্যা ছিল সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারেন নাই, আর সেই জন্য কিন্তু এটা আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করেছে। বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা। এখন আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। যারা আবেদন করছেন তারা সাজেশনে নিতে পারবেন সারা বাংলাদেশের। এখন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় 23/7/2024 এই যে আপনার স্মারকনামা মোতাবেক কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়। ইতিমধ্যে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই। তারা বলছে যে যেহেতু এক মাস ডেট ছিল, এর মধ্যে যারা অলরেডি আবেদন করে ফেলছেন তাদেরকে কিন্তু নতুনভাবে কোনো ধরনের আবেদন করার কিন্তু দরকার নেই, ওই আবেদন চলবে। এখন কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে এখন কথা বলবো যে কি কি পদ রয়েছে সেই বিষয়। চলুন ভিডিওটার সামনের দিকে আগাই, কি কি পদ রয়েছে সেই বিষয়। এখানে পদের নাম হলো ইউনিয়ন সমাজকর্মী, 16 নাম্বার গ্রেড, 209টি শূন্য পদ। ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি এই বিষয়ে কিন্তু আপনারা নতুনভাবে যারা এখন আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেখছেন, ইউটিউব চ্যানেলে সুন্দরভাবে কিন্তু ভিডিও দেওয়া আছে যে একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, সেই বিষয় কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এটা কিন্তু স্থায়ী রাজস্ব খাতে নিয়োগ, 209টি শূন্য পদে নিয়োগ। এখানে আবেদন করতে হলে আপনাদের সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর। তাই যারা আবেদন করতে চান একবারে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদন করবেন। আবেদন করতে পারবেন নির্ঝামেলায়, তাই আবেদন করতে পারেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা মুসলমান ভাই বোনরা যারা আছেন, তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কিন্তু আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা এখানে যারা আবেদন করছেন পরীক্ষার্থী রয়েছেন, তারা অবশ্যই এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে কমন উপযোগী। এই যে ইউনিয়ন সমাজকর্মী পদে আপনারা নিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। 18 থেকে 30 বছর যারা আছেন অবশ্যই তারা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।